সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। শুধু ফটোকপি করে কি লাখ টাকা ইনকাম করা যায় কিভাবে জেনে রাখুন। তো প্রিভিয়াস আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই শুধুমাত্র ফটোকপি করে কি লাখ টাকা ইনকাম করা যায়? আসলে এটা আমি আপনাদেরকে একটা কথা বলি, শুধু ফটোকপি করে লাখ টাকা ইনকাম করা এটা আসলে একটা অসম্ভব ব্যাপার। কারণ হচ্ছে সম্ভব, সেটা কিভাবে সম্ভব সেটা আপনাদেরকে বলবো। যেমন গ্রামে যারা গ্রামে দোকান করে তাদের কিন্তু শুধু ফটোকপি হলে হবে না, তাদের অলওয়েজ থাকতে হবে, ছবি বাইর করতে হবে, ফটোকপি করতে হবে, প্রিন্ট কপি, PDF print, এই অনলাইনের কাজ, লেমিনেটিং, বিভিন্ন রকমের কাজ তাদের করতে হবে। তো প্রিভিয়াস এখন শুধু ফটোকপি করে কিভাবে আমরা টাকা কামাবো সেটা হচ্ছে যারা কক্সবাজারে অথবা ঢাকা শহরে কোর্ট আদালতের সামনে দোকান দিয়েছেন, কোর্ট আদালতের সামনে হতে হবে, যেখানে হার রোজ 5000 কপি, 2000 কপি, 3000 কপি, 10,000 কপি, 15,000 কপি, এরকম কপি যাদের হয় মোটামুটি তারাই পারবে শুধু ফটোকপি করে ইনকাম। ঠিক আছে, আমি দেখেছি, আমি কক্সবাজার জেলায় আমাদের যেখানে কোর্ট আদালত রয়েছে, আমি যখন সেখানে যাই, আমরা অনেক সময় কাজকর্মে যেতে হয় আমাদের, তো সেখানে দেখি তাদের এরকম, আমি আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে এরকম যে ফটোস্টেট মেশিনগুলো রয়েছে, কিছু বড় কিছু ছোটো, এরকম কিছু ছোটো মেশিন আর কিছু বড় মেশিন। কেউ কেউর কাছে দেখলাম বড় দুটা মেশিন, আর কারো কারোর কাছে দেখলাম এরকম একটা মেশিন। তো এরকম একটা মেশিন দিয়ে তারা কীভাবে টাকা কামাচ্ছে সারাদিন, আমি একটা কথা বলবো, কিন্তু তাদের কিন্তু অন্য কাজ করার এই সময়টা নাই। এত যে জাম, এত যে ঝামেলা আসলে ওখানে, মানে আমার মনে হয় 15 থেকে 20 হাজার কপি এরকম হচ্ছে মনে হয় কোর্টের পাশে, ঠিক আছে, আদালতের পাশে ফটোকপি যে এই তো ফটোকপি হয় তাদের, মনে করুন যেখানে যে উকিলরা রয়েছে, যারা কাজকর্ম করে কোর্ট আদালতে, যাদের কাজকর্ম করতেছে, মোটামুটি তাদের হার রোজ দৈনিক ফটোকপি চলতেছে চলতেছে। সেখানে যারা ছবি বের করতেছে তারা কিন্তু আলাদাভাবে হচ্ছে, আর যারা শুধু ফটো স্টার্ট করতেছে তারা কিন্তু শুধুই ফটো স্টার্ট করতেছে, আর যারা কম্পিউটারে কম্পোজ করতেছে তারা শুধু কম্পিউটারে কম্পোজ করে কামাচ্ছে। তো কাজের একটা ভিন্নতাই রয়েছে তাদের কাছে, কাজের একটা আলাদা আলাদা সন্নিবেশে রয়েছে। সেই জন্য বলবো, আপনারা যদি শুধু ফটোকপি করে টাকা কামাতে চান তাহলে আপনাদের অবশ্যই বড় ধরনের একটি শহরে কোর্ট আদালতের পাশে দিতে হবে, তাহলে আপনারা ফটোকপি করে টাকা ইনকাম করতে পারবেন। আমি অনেকেই শুনেছি শুধু ফটো স্টার্টের দোকান দিয়েছে, শুধু একটা ফটোকপি করে, শুধু একটা ফটো স্টার্ট মেশিন নিয়ে তিনি ইনকাম করতেছে, অথবা দুইটা ফটো স্টার্ট মেশিন, একটা ডিস্টার্ব করলে আর একটা নিয়ে কাজ চালাতে পারে, ঠিক আছে। এভাবে করে যদি তা দোকান দিতে চান তাহলে সেটা আপনার করতে হবে কোথায়? কোর্ট আদালতের পাশে, যেখানে দৈনিক 5,000 10,000 ফটো স্টার্ট হয়, তাহলে কোনো সমস্যা নেই, সেখানে অনেক টাকা ইনভেস্ট করতে পারবেন, অনেক টাকা কামাতে পারবেন। দুটা ফটো স্টার্ট মেশিন নিলেন, সেখানে অন্য কাজ করার সময়ও থাকে না। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে কোর্ট আদালতের পাশে এই কাজটা করবেন। তো আর যারা নাকি আছেন, যারা গ্রামে করতে চাচ্ছেন, তারা কিন্তু ফটো স্টার্ট করে, শুধু ফটো স্টার্ট করে টাকা কামাতে পারবেন না। ফটো স্টার্টের পাশাপাশি আপনার প্রিন্টার মেশিন থাকতে হবে, যেখানে ছবি বের করতে পারবেন, যেখানে অথবা এই টাইপিংয়ের কাজও করবেন, অনলাইনের কাজও করবেন, অলওয়েজ করে থাকতে হবে গ্রামে হলে, ঠিক আছে। এগুলো শহরে পারা যায়। শহরে একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন কাপড় কিনতে যাবেন, কাপড়ের দোকান দেখবেন লাইন লাইন রয়েছে, শুধু কাপড়ই রয়েছে। আর দেখবেন যদি পাশাপাশি দেখবেন মোবাইলের দোকান, সেটা একটা আলাদা সন্নিবেশ রয়েছে, শুধু মোবাইলই রয়েছে। আর যারা সার্ভিসিং করে তাদের দোকানটা দেখবেন শুধু সার্ভিসিংয়ে রয়েছে। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে শুধু ফটো স্টার্ট করে যারা অন্যান্য টেনশন করতে চান না, শুধু ফটো স্টার্ট করবেন ভাবছেন, তাহলে আপনাদের এমন প্লেস বেছে নিতে হবে যেখানে দৈনিক 5,000 থেকে 10,000 কপি এরকম একটা থাকে, তাহলে সেরকম একটা ব্যবস্থা করতে হবে। যেমন এক রিম মতো ফটোকপি যেতে হবে। আমি দেখছি দৈনিক এক রিম বলতে 5টা ফটো স্টার্ট চলে যায়, ঠিক আছে, 5টা ফটো কপির বান্ডিল চলে যায়। আইডিয়াল এরকম দোকান হতে হবে। সেখানে হলে সেরকম ইনভেস্ট করতে হবে, সেরকম ইয়ে করতে হবে আপনার। সেরকম হলে এরকম দুইটা ফটো স্টার্ট মেশিন নিয়ে আপনি দোকানটা চালাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি যদি গ্রামে এরকম দোকান দিয়ে বসেন, শুধু ফটো স্টার্ট নিয়ে বসে থাকেন, তাহলে আপনি সারা রোজ দেখবেন 20, 30, 40টা 50টা ফটোকপি হলো, সেখানে আপনার লাভ হলো 30-40 টাকা। এগুলো দিয়ে আপনি সংসার চালাতে পারবেন না। সেই জন্য আপনার গ্রামে হলে দুইটা ইয়ে রয়েছে, দুইটা ওয়ে রয়েছে। একটা ওয়ে হচ্ছে আপনি যদি গ্রামে দোকান করেন তাহলে আপনার অলওয়েজ থাকতে হবে, এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে। আর যদি কোর্ট আদালতের পাশে এরকম একটা জায়গা বেছে নিতে পারেন, তাহলে সেখানে শুধু ফটো স্টার্ট করেও আপনি ইনকাম করতে পারেন, সেখানে অন্য কাজ করার মন মানসিকতা থাকে না, কারণ হচ্ছে ঝামেলার উপর একটা দিন চলে যায়। তো আশা করি বুঝতে পারছেন যে শুধু ফটো স্টার্ট করে ওই প্রশ্নটার উত্তরটা এই ভিডিওতে দিলাম আর কি। শুধু ফটো স্টার্ট করবেন কীভাবে, শুধু ফটো স্টার্ট করে কি টাকা কামানো যাবে কি না, সেটা আমাদের প্রথমে জায়গা বেছে নিতে হবে। জায়গা বেছে নিয়ে আমাদের নির্দিষ্ট একটা ইয়ে করতে হবে। তো যেই জায়গাতে আপনি দোকান করবেন পাশাপাশি কোনো দোকান আছে কিনা, সেখানে দোকানের জাম কীরকম, কাস্টমারের জাম কীরকম, সেটা দেখতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো প্রিভিয়াস পরিষদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে।